আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শতকরা নিয়ে কিছু অঙ্ক করব। শতকরা হলো একদম বেসিক থেকে আমি শুরু করতেছি, যেন বেসিক থেকে আস্তে আস্তে আমরা গ্রো করতে পারি। এটা হয়তো 4টা বা 5টা পার্ট আসতে পারে, কিছু পার্টে আপনারা সবগুলো পার্ট দেখবেন, তাহলে আর কি শতকরাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রথমে শতকরা বলতে কি বোঝায়? শতকরা বলতে সাধারণত আমরা 100কে বুঝি, ঠিক আছে? শতকরা আমরা প্রকাশ করি এই পার্সেন্টেজ চিহ্ন দ্বারা, এটা আমরা সবাই মোটামুটি জানি। আর এটার মান কি? এটার মান হলো 1/100। এই শতকরার মান কিন্তু 100 না, আপনি যদি শতকরা মান 100 ধরেন তাহলে কিন্তু ভুল হবে অঙ্ক। শতকরা মান সবসময় কি 1/100। তাহলে এটা আমরা যদি একটু দেখি যে 50%, তাহলে 50% এর মান কত? 50% কি 50, আর এই পার্সেন্টের জন্য আমরা কি দেবো 100, 1/100। তাহলে কি হলো, 50 যদি আমরা কাটাকাটি করি, এখানে 50 দুগুণে 100, তাহলে 1/2, তাহলে এটার মান হলো 1/2, ঠিক আছে। তারপরে যদি আমরা এই সাইড আরেকটা করি যে 40%, 40% ইকুয়াল টু কত? 40% সেম 40 গুণন 1/100। আমরা এটা এভাবে লিখতেছি, এটা আমরা কিন্তু এভাবে লিখতে পারি যে 40/100, কিন্তু এভাবে একটু ভাগ ভাগ করে লিখতেছি কেন? যাতে এটা মনে থাকে যে পার্সেন্ট হলো আমাদের 1/100। 40%-এ কত হবে? এখানে উপরে হলো 2, এখানে হলো 5, তাহলে 2/5, এটা হলো আমাদের উত্তর। তো আশা করি এইভাবে পার্সেন্ট, যে কোনো পার্সেন্ট আসলে আপনারা বের করতে পারবেন, যে কোনো নাম্বার আসলো, যে কোনো ক পার্সেন্ট ইকুয়াল টু কত, তাহলে আপনি কি দিবেন ক গুণন 1/100, এটা দিয়ে আপনারা মান বের করতে পারবেন। তাহলে এখন একটু আরেকটু যদি আরেক স্টেপ উপরে যাই, যে যে কোনো একটা সংখ্যা দিয়ে থেকে বললো যে এটার পার্সেন্ট কত, যেমন 80 এর 20% কত, 80 এর 20% কত। তাহলে আমরা যদি দেখি এখানে 80, তাহলে 80 এরটা এইভাবে থাকবে 20%, 20% হলো কি 20, নিচে হলো 100, ঠিক আছে। তাহলে আমরা একটু কাটাকাটি করি, এখানে 5 20-এ 100, 5, আর হলো 5 16 80, 16, তাহলে উত্তর হবে 16। এখানে আমাদের যে এর থাকে এটা হলো গুণের মতো কাজ করে। যেমন আপনি যদি আরেকটা আমি অঙ্ক দেখাই যে 25, 25-এর 25% সমান কত, তাহলে এখানে দেখেন 25, তারপর হলো এর, 25/100, 25 দিয়ে এটা আমরা কাটতে পারি, 25 উপরে হলো 1, নিচে 4 25 100, 4, কিন্তু 4 দিয়ে কিন্তু আমরা এই 25কে এখন আর কাটতে পারি না, ঠিক আছে? তাহলে 25, এই যে এই এর আর এর হলো গুণের মতো কাজ করে, মানে এর থাকলে গুণের মতো কাজ করলে আমরা সব ডাইরেক্ট কাটাকাটি করতে পারবো। তাহলে কি হবে 25/4, এটা আপনি এইভাবে রাখতে পারেন, বা যদি ভগ্নাংশ করেন তাহলে হবে 6.25, মানে এইভাবে একটা পয়েন্টে যদি আনেন তাহলে 6.25 আসবে। তাহলে আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এরপরে আমরা করব শতাংশ এবং শতকরা, শতকরা হার। এই দুইটা শুনতে কিন্তু কাছাকাছি লাগে, কিন্তু এটা কিন্তু একটু আলাদা, এটা একটু আমাদের বুঝতে হবে। তাহলে শতকরার হার, প্রথমে শতাংশটা কি? শতাংশ হলো যে যে কোনো 100, মানে শতাংশ, শতকে আমরা 100 ভাগের মানে সামথিং, ওইটা 100 ভাগের কত ভাগ এখানে আছে। এখানে যদি আমরা 40 ভাগ হলো 100 দিই তাহলে কত? এখানে দেখেন 100 ভাগের 40 ভাগ, এই পুরাটা হলো আমাদের শতাংশ, যদি এইভাবে ভগ্নাংশে থাকে। তারপরে 33 ভাগে এই যে 100, তাহলে কি 100 ভাগে 33 ভাগ, এটা হলো আমাদের শতাংশ। শতাংশ হলো কি নিচে 100 থাকতে হবে মাস্ট, নিচে 100 থাকলে সেটা হলো শতাংশ। আর শতকরা, শতকরার হার যখন থাকবে তখন হলো আমরা শুধু পার্সেন্ট, যেমন 40% এটা একটা শতকরার হার, তারপরে 33% এটা হলো শতকরার হার, তারপরে 22%, এগুলো সব একটা শতকরার হার। তাহলে এটা একটু দেখবেন, শতকরার হার যখন এই পার্সেন্ট দেওয়া থাকবে, পার্সেন্টেজ দেওয়া থাকবে, এটা হলো শতকরার হার। আর যখন এই যে আমরা 40%কে কিন্তু 40/100 লিখতে পারি, যখন 40/100 লিখবো এটা হয়ে যাবে শতাংশ, এটা কিন্তু তখন শতকরার হার থাকবে না। শতকরার হার হলো এটা, শতকরার হার হলো পার্সেন্ট থাকবে, আর শতাংশ হলো 100, নিচে 100 থাকবে আর উপরে সেই সংখ্যাটা থাকবে, তাহলে হলো আমাদের শতাংশ হবে। তাহলে বুঝতে পারছি নিশ্চয়ই যে 40/100 এটা হলো আমাদের শতাংশ, আর হলো 40% এটা হলো শতকরার হার। তাহলে এখন যদি আমরা বের করি যে 1/2 এর শতাংশ মান কত, তাহলে 1/2 এর শতাংশ মান কত? এখানে দেখেন নিচে কিন্তু আমাদের, আমরা কি বলছি শতাংশ, শতাংশের জন্য নিচে 100 হইতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু 100 নাই, তাহলে আমাদের এটাকে নিচে 100 বানাইতে হবে। 100 বানানোর জন্য যা করতে হয়, এখানে 2 আছে, আমরা যদি 50 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু 100 হয়ে যেতেছে। তাহলে আমরা নিচে শুধু কিন্তু গুণ দিতে পারবো না, উপরে নিচে দুইটা একসাথে গুণ দিতে হবে। তাহলে উপরেও, তাহলে আমরা নিচে নিচে 2 গুণন 50 আর উপরে 1 গুণন 50। এই 50 কেন নিলাম? এই 2কে আমরা 100 বানাবো এই জন্য। তাহলে উপরে 50, নিচে 100। তাহলে এটা হলো আমাদের শতাংশ হয়ে গেছে, শতাংশ, এটা হলো আমাদের শতাংশ, ঠিক আছে। আর এটাকে আমরা যদি শতকরা হার লিখি তখন কিন্তু হবে 50%। এটা আমাদের শতকরা হার, এটা আমাদের শতাংশ। এটা নিশ্চয়ই বুঝছি যে শতাংশ করার জন্য এটা 2 ছিল, এটাকে আমাদের শতাংশ করার মেন রুলসই হলো যে নিচে 100 হইতে হবে, আর 100 বানানোর জন্য আমরা 50 গুণ করছি উভয় পক্ষকে। তাহলে এখান থেকে কিন্তু আমরা একসাথে দুইটা অ্যান্সার পেয়ে যেতেছি। এখানে শতাংশ হলো এটা, এটা হলো শতাংশ, আর এটা কিন্তু শতকরার হার। এখন আপনারা মনে করেন যে শতাংশ চায় নাই, ঠিক আছে, শতাংশ চায় নাই, আপনার একটা দিল যে 3/10 এর শতকরা হার কত, শতকরা হার সমান সমান কত। শতকরা হার করার সময় কিন্তু আমাদের এই 50 এটা গুণ দেওয়ার কোনো দরকার নেই, এগুলো সমস্যা। তাহলে আমরা কি করব, এই যে ভগ্নাংশ থাকবে এর সাথে ডাইরেক্ট আমরা 100 গুণ দিব। তাহলে 3/10 গুণন 100, এখানে আমরা 10 দিয়ে এটাকে কাটলে 10 পাই, এখানে হবে 30। তো শতকরা হার 30%। এই পার্সেন্টেজ চিহ্নটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু আপনাদের প্রশ্ন মানে অ্যান্সার ভুল, এটা মার্ক কেটে দিবে। যখন শতকরা হার বলবে তখন এই পার্সেন্টেজটা দিবেন। তো এরকম যদি আরেকটা দেখি যে কত আছে 1/2, 1/2 এরই যদি আমরা এখানে শতকরা হার বের করি, 1/2 এর শতকরা হার কত, তাহলে 1/2 এর সাথে আমরা 100 গুণ করব। গুণ করলে এখানে দেখেন 50, এখানে তো ডাইরেক্ট 50 হয়ে যেতেছে, 50%। এখানে আমরা যেহেতু শতাংশ বের করে করছি 50 হয়েছে, এখানে ডাইরেক্ট 100 গুণ করে কিন্তু আমাদের 50 হইতেছে। তারপরে যদি আমরা 2/5ও দেখি আরেকটা, এটাকে আমরা শতকরা হার কীভাবে করব, এর সাথে 100 গুণন, তাহলে 5 100 দিয়ে কাটা যায় হলো 5 20 100, 20 দুগুণে 40, তাহলে 40%। তো এটা হলো আমাদের শতকরা হার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা এই শতকরা আরও কিছু ভিডিও সামনে নিয়ে আসবো, আপনারা সেগুলো দেখবেন আশা করি। ধন্যবাদ।